এই যে বের হয়ে আসলো, এটা হচ্ছে গ্রেবার, এটা হচ্ছে ফিমেলটা, মাদিটা।
গেরেবার মাদি,
দেখেন সাইজ গেটআপ মাশাআল্লাহ, কালার দেখেন অসাধারণ সুন্দর এক জোড়া মুন জার্মান বিউটি হোমার। আমরা সেকেন্ড পেয়ারটা দেখাচ্ছি ভাইয়ের। দ্বিতীয় পেয়ারটা মাশাআল্লাহ দেখেন, নর হচ্ছে ফুল অ্যান্ডোলজিয়ান, ব্ল্যাক হচ্ছে মাদিটা। আর এক জোড়া আমেরিকান লাক্ষা কবুতর দেখাচ্ছি আপনাদের। টেলগুলো একটু খেয়াল করবেন, ইয়েলো কালার সামনে যেটা আছে এটা কি নর না মাদিটা?
এটা ফিমেলটা ভাইয়া।
এটা হচ্ছে মাদিটা।
জি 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 জি
আর ইন্ডিগো কালার এই যে পাশে আছে বিশাল সাইজের এরো সাল্লাহ জার্মান বিউটি হোমা দেখাচ্ছি, গলার হাইট গেটআপ কোয়ালিটি আপনাদের। মানে দর্শক ইরানি টগি দেখাচ্ছি আপনাদেরকে, ব্ল্যাক এবং রেড।
জি ভাইয়া, ফিমেল, এটা মেল।
ব্ল্যাকটা হচ্ছে ফিমেল আর রেড কালার যেটা এটা হচ্ছে মেল। আল্লাহ একজোড়া মুখী কবুতর দেখাচ্ছি আপনাদেরকে, ফুললি অ্যান্ডোলজিয়ান কালারের ভিতর দেখ, এটারও বাচ্চা সহ আছে।
নিয়ে আসছি ভাই।
মাস বাচ্চাটা দিয়ে দেন
জি ভাই, দেখাচ্ছি, এই যে একটা বাচ্চা,
মাশাআল্লাহ, দুই দুইটা পাবি দেখেন, দুই দুইটা বাচ্চা সহ আছে।
দুইটা বাচ্চা। জি, ওরাই খাওয়াচ্ছে মানিক ভাই।
হ্যাঁ ওরাই খাওয়াচ্ছে। হ্যাঁ আসসালামু আলাইকুম রিপন ভাই, কেমন আছেন ভাই?
জি ওয়ালাইকুম আসসালাম মানিক ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। তো মাশাআল্লাহ ভাইয়ের খামারের ভিডিও করছি, এখন ইন্ট্রোটা নিতেছি ভাইয়ের ছাদে।
জি মানিক ভাই। জি জি
আর ছাদে তো মাশাআল্লাহ প্রায় <laughs> আলহামদুলিল্লাহ অনেকগুলো লাউ দেখা যাচ্ছে, কিছু খাইছেন?
জি, কিছু গাছ লাগাইছিলাম, হয়েছে আলহামদুলিল্লাহ। জি জি, কিছু খাওয়া হয়েছে।
হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ আরও তো আসতেছে দেখা যাচ্ছে।
জি জি জি, আরও সামনে খাওয়া যাবে। জি জি, অনেক লাভ করা পড়ছে আলহামদুলিল্লাহ। অলরেডি আজকে দুটো কাটা হয়েছে।
আচ্ছা ঠিকানা মোবাইল নাম্বারটা ভাই?
ঠিকানা হলো গাজীপুর চৌরাস্তা কলাবাগান মোড়, আর mobile number zero one seven double one nine three double eight zero two. আবার বলছি, আমার ঠিকানা হলো গাজীপুর চৌরাস্তা, গাজীপুর চৌরাস্তা থেকে একটু ভিতরে কলাবাগান মোড়। অনেকে প্রশ্ন করেন যে ভাই গাজীপুর কোথায়, যে গাজীপুর কলাবাগান মোড় এটা।
জি জি, আমি এটা ভিডিও স্ক্রিনেও লিখেও রাখি।
তারপরে অনেকে জিজ্ঞাসা করে।
জি জি
আর সামনে রোজা চলে আসছে ভাই, আর যদি যার যে কবুতর পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অবশ্যই পাঠাবেন ভাই, অনর্থক ভাই ফোন করে জিজ্ঞাসা করবেন না প্লিজ।
জি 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 জি
অনেক অনেক কষ্ট হয় ভাই, বুঝছেন?
জি
মানে নিবেন না ঠিক আছে বলতে পারে, কিন্তু সারাদিন এই মেসেজ লিখে কষ্ট করে তারপরে ভাই ভাই বলে ভাই জানাচ্ছি ভাই, এটা খুব কষ্টজনক ব্যাপার ভাই, আমরা অনেক চাপে থাকি বুঝছেন ভাই।
জি হ্যাঁ হ্যাঁ জি। তো এই ঠিকানা আসতে চাইলে সরাসরি এসে দেখে শুনেও নিতে পারবেন।
জি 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 জি, এটা ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার সব আছে মানিক ভাই, বুঝছেন?
জি জি। তাহলে রিপন ভাই আর দেরি না করি মূল ভিডিওতে যাই, দর্শকদের কবুতরগুলো দেখাই।
জি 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 জি, শুরু করেন ইনশাল্লাহ। জি মানিক ভাই।
সম্মানিত দর্শক পুরো ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওতে আমাদের আলাপ আলোচনায় কোথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতেই মডার্না কবুতর ভাই, ডানেরটা নর, বামেরটা মাদি, বয়স কেমন চলতেছে?
জি মানিক ভাই। জি জানি একটা মাদি, রানিং পেয়ে একটা বাচ্চা সহ নিয়ে আসছি ভাইয়া,
ওরা রানিং পেয়ার, বাচ্চা সহ নিয়ে আসছেন।
নিয়ে আসছি। জি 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 জি, অবশ্যই দেখাবো ভাই।
আচ্ছা আচ্ছা, বাচ্চা কি দেখাইবেন? আচ্ছা বাচ্চাটাও ছেড়ে দেন একটু দেখাই।
ঠিক আছে মানিক ভাই, এই যে বাচ্চাটা মাসু মারা গেছে।
এই যে একটা মাশাআল্লাহ একদম ফুল ফ্যামিলি প্যাকেজ দেখতেছেন আপনারা, বাচ্চা সহকারে আছে।
জি ফ্যামিলি। জি ভাইয়া,
ভালো লাগলে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে। বাচ্চাটা মানে একদি ফেদার নাকি?
এই জিরো ফেদার ভাই, পড়ে নাই ভাইয়া।
জিরো ফেদার না? মাশাআল্লাহ জিরো ফেদারের বেবি। তো ভাই কেমনে কি ভাই এই যে ফুল ফ্যামিলিটা?
চা দাম ছয় হাজার পাঁচশো টাকা।
চাওয়া দাম ছয় হাজার পাঁচশো টাকা, বেচা বিক্রি ফাইনাল ভাই একদম ফিক্সড রাখা যাবে ছয় হাজার টাকা নাকি?
জি মানিক ভাই, ছয় রাখা যাবে লাস্ট একবারে ভাইয়া ছয় হাজার টাকা।
পুরা ফ্যামিলি প্যাকেজ একদম ছয় হাজার টাকা হলে আমার দর্শকরা নিতে পারবেন।
জি মানিক ভাই।
ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। ভিডিও জোরের সাথে থাকবেন, পুরো ভিডিওতে কিন্তু মাশাআল্লাহ নতুন নতুন কবুতর থাকবে এবং ধামাকা থাকবে ইনশাআল্লাহ। আমরা মডার্না কবুতর দেখাচ্ছি আপনাদের। ডানেরটা হচ্ছে নর ভাই, বামেরটা হচ্ছে মাদি।
জি ভাইয়া,
এটার বয়স কেমন চলতেছে ভাই?
এটা রানিং পেয়ার বাচ্চা সহ নিয়ে আসছি ভাই।
এটারও বাচ্চা সহ আছে, মাস বাচ্চাটা দেয় দিয়ে দেন।
জি ভাই, এটা দেখাচ্ছি, এই যে একটা বাচ্চা,
মাশাআল্লাহ, দুই দুইটা পাবি দেখেন, দুই দুইটা বাচ্চা সহ আছে।
দুইটা বাচ্চা। জি, ওরাই খাওয়াচ্ছে মানিক ভাই।
হ্যাঁ ওরাই খাওয়াচ্ছে। হ্যাঁ দেখেন মাশাআল্লাহ, দুইটা বাচ্চা সহকারে যে চমৎকার মডার্না জোড়াটা দেখতেছেন।
জি ইনশাল্লাহ।
কোনো ভাই বন্ধুর সম্মানিত দর্শকের পছন্দ হলে ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ফুল ফ্যামিলি প্যাকেজটা আপনারা বাইরের কাছ থেকে নিতে পারবেন। দেখেন চমৎকার। কেমনে কি ভাই?
এটা চা দাম সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা দুইটা বাচ্চা সহ এই মডার্নার জোড়াটা চাওয়া দাম থাকলো।
জি বাচ্চা সহ। জি মানিক ভাই। জি মানিক ভাই।
তাহলে একদম বলে দিবেন না আলোচনা করবো ভাই ফোন দেয়া?
ভাই একদম বলে দিলেও তারপরে মানুষ কথা বলবে, ঠিক আছে?
আচ্ছা
সাত হাজার টাকা রাখা যাবে ভাই।
সাত হাজার টাকা রাখা যাবে নাকি?
জি
ভালো লাগলে দর্শক যোগাযোগ করবেন। মাশাআল্লাহ নিজের বাচ্চা নিজে করছে, পোস্টারিংয়ের ঝামেলা নাই, দেখতেই পারতেছেন। দুই দুইটা বেবি সহ এই চমৎকার মডার্নার জোড়াটা আপনারা রিপন ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। দেখেন চমৎকার একটা পেয়ার, দুই দুইটা বেবি সহ আছে মাশাআল্লাহ। চকচকা জকজকা আরও একটা জোড়া দেখতে পারতেছি আমরা। সাইজও মাশাআল্লাহ অনেক বড় সড়ো, বিগ সাইজের ভিতরে স্টেনসিল কালারের, কি বলে এটা ভাই?
সিরিয়ান শেখি।
সিরিয়ান শেকি। ডানেরটা মাদি, বামেরটা হচ্ছে নর।
জি ভাইয়া, নর।
বয়স কেমন চলতেছে?
এটা রানিং পেয়ার ভাইয়া।
রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া, নর মাদি দুইটার ভাই খামারি রিংটা আমরা এখানে দুইটা ডিম কমপ্লিট করছে।
জি ইনশাল্লাহ ডিম বাচ্চা করা। আমার এখানে এসে ডিম পারছে একটা, দুইটা ভাই। জি জি জি।
আচ্ছা আচ্ছা, এই জোড়াটা ভাই কেমনি কি দাম চাচ্ছেন ভাই?
চা দাম তেরো হাজার পাঁচশো টাকা
চা তেরো হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ থাকবে ইনশাল্লাহ, ফোন দিয়েন, দাম দর করে আপনারা এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন।
চা দাম। জি জি।
কালার দেখেন মাশাআল্লাহ, আমি একটু এই সাইডটা ঘুরাই দেখাই দিই, দুইটা সাইডই দেখাই। দেখেন চমৎকার একটা জোড়া, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন।
তো মিস মার্কেটে।
আবার ওকে সিরিয়ান শিখে দেখাচ্ছি, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হলো স্টেনসিল।
জি ভাইয়া, জি ওইটা এক্সচেঞ্জ থেকে আসা, কিন্তু বিলাক আছে, হালকা রেটের ভাব আছে, ভাব আছে।
স্টেনসিল থেকে আসা ব্ল্যাক আসছে, হ্যাঁ হালকা যে ফেদারে কিছু দুই একটা স্টেনসিলের ফোড়া আছে।
জি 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 ভাইয়া,
যাই হোক, ব্ল্যাকটা হলো মাদি বললেন, আর স্টেনসিল যেটা কালার এটা হচ্ছে নর।
নর।
বয়স কেমন চলতেছে জোড়াটার?
এটা রানিং পেয়ার ভাইয়া।
এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
জি জি জি।
আচ্ছা একটু ঘুরে ঘুরে দেখাই, দেখেন নর মাদি। দাম চাচ্ছেন কত ভাই জোড়াটা?
এই চা দাম সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ থাকবে ইনশাল্লাহ, ফোন দিবেন।
জি মানিক ভাই। আর একটা সিঙ্গেল নর আছে মানিক ভাই, দেখাচ্ছি।
আচ্ছা নিয়ে আসেন জি। তো আরও এক পিস সিঙ্গেল দিয়ে দিচ্ছেন ভাই, আগের পেয়ারের বেবি না?
ওই যে আগের পেয়ারের বাচ্চা এটা। জি জি, আট পর হয়ে গেছে ফিমেল।
আচ্ছা আচ্ছা, আট ফেদার হয়ে গেছে।
জি মানিক ভাই, এটা এটা নর মনে হচ্ছে, নর নর হবে।
এটা নর্মাদি কি বোঝা যায়? আশা করেন যে নর হবে নাকি?
জি জি জি
মানে দেখেন খুব সুন্দর কালার কোয়ালিটি। তো ওই যে সিঙ্গেল যে নটটা এখন মাঝখানে আছে, এটা দাম চাচ্ছেন কত ভাই?
জি জি। এটা চা দাম ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা এই নটটা নাকি?
জি মানিক ভাই,
আচ্ছা আচ্ছা, আগে যে রানিং জোড়াটা দেখালাম ওর বাচ্চা এটা।
জি আগের হ্যাঁ জি জি
আচ্ছা আচ্ছা, তাহলে এখন ভাই তাহলে
সাত হাজার পাঁচশো, ছ হাজার পাঁচশো, চোদ্দো হাজার দাম আসে।
জি ভাই জি জি তিন পিস একসাথে নিলে বারো হাজার, দুই নর এক মাদি, ব্ল্যাকটা হচ্ছে মাদি।
যদি কেউ নেয় একবারে একবার বারো হাজার হবে লাস্ট একবারে বারো হাজার টাকা। জি জি ভাই, জি জি।
মানে দর্শক ইরানি টগই দেখাচ্ছি আপনাদেরকে, ব্ল্যাক এবং রেড।
জি ভাইয়া।
ব্ল্যাকটা হচ্ছে ফিমেল আর রেড কালার যেটা এটা হচ্ছে মেল।
ফিমেল ফিমেল
বয়স কেমন চলতেছে ভাই?
ভাই, রেড কালারের মেলটা রানিং, ডিম বাচ্চা করছে আগে।
নটটা রানিং ডিম বাচ্চা করা, মাদিরা নতুন।
হ্যাঁ নতুন মাল। জি জি
আচ্ছা আচ্ছা, দেখেন মাদিটা হচ্ছে নতুন, নটটা হচ্ছে রানিং। যদি কারো পছন্দ ভালো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর যদি কারো সিঙ্গেল নর মাদি লাগে, যেহেতু দুই কালার দুইটা ভাই, যদি কারো সিঙ্গেল লাগে সিঙ্গেলও দিতে পারবো।
জি দেওয়া যাবে, দেওয়া যাবে অনেক ভাই। জি জি জি।
আচ্ছা আচ্ছা, তো জোড়াটার দাম চাচ্ছেন কত ভাই?
চা দাম বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো হচ্ছে চাওয়া দাম।
জি মানিক ভাই।
আলোচনার সুযোগ থাকবে, ফোন দিবেন, দাম দর করে নিতে পারবো নাকি ভাই?
জি, আর সিঙ্গেল নিলেও দিতে দেওয়া যাবে এখান থেকে।
জি জি। আবারও টগি দেখাচ্ছি, তবে ব্ল্যাক কালারের জোড়া।
জি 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 জোড়া ভাই, সাত ফেদার এটা।
জোড়া না ভাই? আচ্ছা আচ্ছা, বয়স কেমন চলতেছে? সাত ফেদার বয়স, একদম ইয়াং একটা জোড়া। নর্মাদি আছে ভাইয়া?
জি ইনশাল্লাহ আশা করি।
আচ্ছা আচ্ছা, তো ভাই এই যে ইয়াং পেয়ারটা ছোটো করে দাম চাইবেন আমার দর্শকের উদ্দেশ্যে।
জি চা দাম আট হাজার পাঁচশো টাকা।
চাওয়া দাম আট হাজার পাঁচশো টাকা।
জি মানিক ভাই।
এটা চাওয়া দাম থাকলো, ফোন দিবেন ইনশাল্লাহ, দাম দর করার সুযোগ থাকলো।
জি
ফোন দিয়ে দামাদামি করে আপনারা এই চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। ব্ল্যাক কালারের টগি দেখেন। আল্লাহ লাহোরি দেখাচ্ছি, একদম সুপার কোয়ালিটির এক জোড়া লাহোরি দেখতেছেন ব্ল্যাক কালারের ভিতরে। ডানেরটা কি মাদি ভাই?
ডালটা মাদি। জি জি নর,
বামেরটা নর। দেখেন কোয়ালিটি কালার দেখেন, আমি ঘুরে দুইটার মার্কিং দেখাবো আপনাদেরকে, মার্কিংগুলো একটু খেয়াল করেন।
কোথাও কোনো ফাটা ফোটা নাই ভাই।
এই যে দেখেন এটা হচ্ছে মাদিটা, মাদিটারও মার্কিংটা দেখেন, চমৎকার মার্কিং দেখেন, একশো একশো। এই হচ্ছে মাদি, এই হচ্ছে নর, দেখার মতো মাশাল্লাহ। এই যে ঘুরে দেখাই চতুর সাইড মার্কিং আছে খুব সুন্দর, আর কোয়ালিটিতে কমতি নাই। ডিম বাচ্চা করা ভাই, ছোটো করে দাম চাইবেন ভাইয়া?
জি ডিম বাচ্চা করে নতুন কবুতর, ডিম বাচ্চা করছে। পাঁচ হাজার পাঁচশো টাকা চাওয়া দাম ভাইয়া।
পাঁচ হাজার পাঁচশো টাকা হচ্ছে চাওয়া দাম।
জি জি
আলোচনার সুযোগ থাকবে ইনশাল্লাহ, ফোন দিবেন, আপনারা দাম দর করে এই চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। এই মডার্না দেখাচ্ছি।
জি ভাই। জি মডার্না কিন্তু একটু আনকমন মানিক ভাই, দেখেন আপনি এটা নটটা।
হ্যাঁ, এটা কি নটটা ভাই? এটা হচ্ছে মাদিটা।
জি মাদিটা।
মাদিটার কালারটা একটু আনকমনই, হ্যাঁ, অ্যান্ডালোজেন অ্যান্ডালোজেন একটা ভাব আছে শরীরের ভিতরে।
জি অ্যান্ডারসনের থেকে আসছে আর কি। জি জি ভাব আছে। জি
এটা হচ্ছে মাদিটা। মাদিটার বয়স কেমন ভাই?
এটা রানিং পেয়ার ভাই।
এগুলো রানিং কবুতর না, নর মাদি দেখেন রানিং জোড়া।
জি জি
যদি কারো পছন্দ ভালো লাগে রিপন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ভাই জোড়াটার দাম কেমনি কি চাচ্ছেন?
চা দাম পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা হচ্ছে চাওয়া দাম।
জি মানিক ভাই।
আলোচনার সুযোগ থাকবে, ফোন দিবেন ইনশাল্লাহ, দামাদামি করে নিতে পারবেন আপনারা। চমৎকার একটা জোড়া, সামনের নর, পিছনেরটা হচ্ছে মাদি। আবারও মডার্না দেখাচ্ছি, এখানে কালার কোয়ালিটি দেখেন। এই যে সামনে এখন যেটা দেখেন এটার কালারটা কিন্তু খুব ইউনিক একটা কালার, সচরাচর হ্যাঁ এরকম কালার কিন্তু দেখা যায় না।
জি অ্যান্ডারসন থেকে আসা আর কি ভাই।
দুইটা কিন্তু মাদি, দুইটা মাদি মডার্নার।
জি জি
যদি কারো পছন্দ ভালো লাগে এই মাদিগুলো সংগ্রহ করে নেবেন। আর ডান পাশের মডার্নার আরও ইউনিক আর আনকমন, এটা আবার অরেঞ্জ কালার হলো মাথাটা।
জি মানিক ভাই।
আচ্ছা দেখেন দুই দুইটা মাদি আছে অনেক বড় সড়ো সাইজের, যদি কারো লাগে মাদিগুলো রানিং মাদি।
জি রানিং মাদি ভাই।
আচ্ছা ভাই কোন মাদিটা কয় টাকা দাম থাকবো?
ভাই অরেঞ্জটা পড়বো চার হাজার পাঁচশো টাকা ভাই।
চার হাজার পাঁচশো। আর এই যে বাম পাশে যেটা আছে চার হাজার টাকা পড়বো নাকি?
ওইটা পড়বো চার হাজার টাকা পড়বো। জি মানিক ভাই চা দাম পড়বো।
এগুলো কি চাওয়া দাম থাকলো ভাইয়া?
জি
চাওয়া দাম থাকলো দর্শক ফোন দিবেন, দাম দর করে আপনারা এই চমৎকার মাদিগুলো সংগ্রহ করে নিতে পারবেন। রানিং মাদি এবং কোয়ালিটি আছে মার্শাল্লাহ, এবং কালারও কিন্তু ইউনিক কালার।
কিন্তু মডার্নার সুন্দর সুন্দর কালেকশন আছে ভাইয়ের কাছে, দেখতেই পারতেছেন। এখন যা দেখতেছেন আপনারা এখানে দুইটাই হচ্ছে নর, দুইটাই হচ্ছে নর, আর খুব চঞ্চল, খুব ছোটাছুটি করতেছে, দেখতে পারতেছেন।
জি মানিক ভাই, হ্যাঁ ফিটনেস ফিটনেস ঠিক আছে, সব কিছু ওকে আছে ভাই।
আর ফিটনেস মাশাল্লাহ, এটা একটা নর, দেখেন আপনারা কালারটা কি সুন্দর। এই একটা নর দেখেন কালারটা কি সুন্দর, দুই দুইটা সুন্দর নর আছে এখানে, দুটোটাই রানিং নর।
জি রানিং নয়। জি
আচ্ছা আচ্ছা, পার পিস কত থাকবো ভাইজান?
এটার দাম চার হাজার পড়বে, চার হাজার টাকা, চার হাজার পঁয়ত্রিশশো টাকা ভাইয়া চাওয়া দাম।
হাতের ডান পাশে যেটা আছে চার হাজার টাকা, বাম পাশে যেটা আছে পঁয়ত্রিশশো টাকা। এগুলো কি চাওয়া দাম থাকলো ভাই?
জি ভাই জি,
দুইটাই চাওয়া দাম থাকলো। দর্শক ফোন দিবেন ইনশাল্লাহ, দাম দর করে আপনারা নিতে পারবেন। দুই দুইটা সিঙ্গেল নর, সুন্দর সুন্দর কবুতর আজকে। আল্লাহ, একজোড়া মুখী কবুতর দেখাচ্ছি আপনাদেরকে, ফুললি অ্যান্ডালুজিয়ান কালারের ভিতর। দেখেন কি চমৎকার কালার এবং কি চমৎকার স্প্রিং করতেছে। এই যে সামনে যেটা আসলো এটা কি মাদিটা ভাই?
এটা মাদিটা। জি মানিক ভাই, আট আট ফিতার মাদিটা।
হ্যাঁ, সামনেরটা হচ্ছে মাদি, পিছনেরটা হচ্ছে নর। আট ফেদার, নটটা রানিং, দশ ফেদার, আট ফেদার দশ ফেদার বয়সের এক জোড়া মুখী, ফুললি অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে।
জি জি জি, নটটা দশ ফিতার। জি,
আহ রিপন ভাইয়ের স্প্রিংও খুব চমৎকার করতেছে, একদম ইয়াং কবুতর, দীর্ঘদিন প্রোডাকশন পাওয়া যাবে।
আর ফুল স্প্রিং করছে একবারে। জি জি
রিপন ভাই দাম কেমনে কি থাকবো?
জি ভাই, চা দাম পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা হচ্ছে চাওয়া দাম, আলোচনার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
জি মানিক ভাই,
আমি একটু ঘুরে দেখাই, এই নটটা বাইর করলাম, দেখেন কি চমৎকার একটা জোড়া, ফুললি অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে, চাওয়া দাম থাকলো এটা।
জি মানিক ভাই,
মাশাল্লাহ মাশাল্লাহ, খুব অ্যাক্টিভ, খুবই অ্যাক্টিভ, ডাকাডাকিতে ব্যস্ত আছেন নর মাদি, দেখতেই পারতেছেন। খুব সুন্দর একটা কবুতরের পেয়ার, মনে হচ্ছে যে এখনই বিডিং করবো এরকম একটা অবস্থা, বিডিং মোডে আছে।
জি বিডিং মুড়ে আছে আলহামদুলিল্লাহ।
জি, ডিম বাচ্চা করছে আগে পরে ভাই?
জি একবার ডিম বাচ্চা করছে, বাচ্চা সহ নিয়ে আসছে, ওই পাশে আছে বাচ্চাটা।
আচ্ছা আচ্ছা, বাচ্চা সয় নিয়ে আসছেন জোড়াটা।
জি
আচ্ছা, বাচ্চা কি দেখাবো আমরা না?
না, ওইটা একটু মারছে ভাই, চোখে মারে মারি না আসতে পেট।
আচ্ছা আচ্ছা, তাহলে মাস্টার পেয়ারটাই ছোটো করে দাম চাইবেন ভাই?
এটার দাম চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো চাওয়া দাম, বেচা বিক্রি ভাইয়া
জি তিন হাজার রাখা যাবে লাস্ট ভাই।
তিন হাজার টাকা ফাইনাল একদম রাখা যাবে নাকি?
জি মানিক ভাই,
খুব অ্যাক্টিভ, খুব সুন্দর একটা জোড়া। সম্মানীয় দর্শক পছন্দ হলে ভালো লাগলে যোগাযোগ করবেন। মনে হচ্ছে যে তো ভাই আবার মানে বিডিংয়ে আছে না, আশা করা যায় অল্প দিনে ডিম পাবেন।
হ্যাঁ ব্রিডিং পেয়ার ব্রিডিং আছে বর্তমানে। জি মানিক ভাই,
দর্শক ভালো লাগলে যোগাযোগ করবেন। তিন হাজার টাকা ফাইনাল।
জি মানিক ভাই,
মাশাল্লাহ, সাইজ গেট আপটা দেখেন আপনারা, বিশাল বিগ সাইজের ভিতরে এক জোড়া এক্সিবিশন, মিলি কালার যেটা, তাই না ভাই?
জি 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 মিলিবার একটা ব্লুবার নর।
মিলি কালার, মিলিবার যেটা আছে এটা হচ্ছে নর, পাথর চোখের এবং ঠোঁট মাশাল্লাহ দেখেন, গলার হাইট গেটআপও দেখেন, এবং পাশে হচ্ছে ব্লুবার, ব্লুবারটা হচ্ছে মাদি।
জি মাদি। জি জি জি
আচ্ছা, এখানে তো ভাই দুইটা দুই কালার এভাবে জোড়া আনছেন।
জি জি এইভাবে জোড়া আনছি ভাই। জি দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, যদি কারো সিঙ্গেল সিঙ্গেল লাগে দেওয়া যাবে নাকি?
জি জি, এটা আলোচনা সাপেক্ষে রইল মানিক ভাই।
আচ্ছা, জোড়াটার দাম কেমনি কি চাচ্ছেন ভাই? আলোচনা সাপেক্ষে থাকলো নাকি?
জি
ভালো লাগলে যোগাযোগ করবেন, আলোচনা সাপেক্ষে থাকলো জোড়াটা। দেখেন ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার ভাইয়া।
জি মানিক ভাই,
দেখেন চমৎকার এক জোড়া কিং কবুতর দেখাচ্ছি। কালারটা একটু খেয়াল করবেন আপনারা, ইউনিক একটা colour, blue barless, blue barless king দেখতে পারতেছেন। বয়সটা কেমন চলতেছে ভাই?
দুই ফেদার মানিক ভাই।
মাত্র দুই ফেদার বয়সের, মাত্র দুই ফেদার বয়সের এই ব্লু বার্লেস কিং এর পেয়ারটা আপনারা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন।
জি জি।
দুইটার পায়ে কিন্তু খামারি রিং ট্যাগ পরানো আছে। ভালো লাগলে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ভাই দাম কেমনে কি চাচ্ছেন ভাই?
চা দাম মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা হচ্ছে চাওয়া দাম, মাত্র পঁয়ত্রিশশো টাকা হচ্ছে চাওয়া দাম।
জি মানিক ভাই।
ইউনিক কালারের ভিতরে ব্লু বার্লেস কালারের কিং পাচ্ছেন, তাও চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, ফোন দিবেন ইনশাল্লাহ, দামাদামি করে নিতে পারবেন আপনারা। ফেস কবুতর আবারও দেখাচ্ছি, তবে কালারটা একটু খেয়াল করবেন আপনারা। নটটা হচ্ছে অ্যান্ডালুজিয়ান কালার, আচ্ছা বা অ্যান্ডালুজিয়ান থেকে মাদিটাও আসা, কিন্তু কালারটা ব্ল্যাক বেশি আসছে।
মাঝেটা থেকে আসা আর কি, ব্ল্যাক গ্রে আসা আর কি।
আচ্ছা বয়স তো রানিং ভাইয়া, রানিং একটা জোড়া, যদি কারো পছন্দ ভালো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
জি মানিক ভাই,
জোড়াটার দাম কি চাচ্ছেন ভাই?
চা দাম ছ হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা হচ্ছে চাওয়া দাম, আলোচনার সুযোগ থাকবে ইনশাল্লাহ, ফোন দিবেন, দাম দর করে এই চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন।
জি মানিক ভাই।
দেখেন এক্সিবিশন দেখাচ্ছি আবারও নাকি ব্ল্যাক এক্সিবিশন, ডান পাশেটা মাদি, বাম পাশেটা নর, মানে একদম বের হওয়ার জন্য অস্থির, দুটোই পাথর চোখের।
জি ভাইজান। মাদি জি না হ্যাঁ
ঠোঁটগুলা শেপগুলা দেখেন মাশাল্লাহ, খুব সুন্দর একটা জোড়া। বয়স কেমন চলতেছে ভাই?
নতুন পেয়ার, নতুন পেয়ার এখন পেয়ার হয় নাই, দশ পার আছে।
নতুন, এখনো দশক প্লেয়ার হয়েছে এখন।
জি জি, মাদির দশ পার, অন্যটা দশ পার আছে।
দাম চাচ্ছেন কত জোড়াটার ভাই?
সে আলোচনা সাপেক্ষে রইল ভাই।
আলোচনা সাপেক্ষে থাকলো, পছন্দ হলে ফোন দিবেন ইনশাল্লাহ। ব্ল্যাক এক্সিবিশন দেখেন, দুইটাই পাথর চোখের আছে, একদম ইয়াং কবুতর, দীর্ঘ দীর্ঘদিন আল্লাহর রহমতে আপনারা ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন এই জোড়াটা থেকে। মাশাল্লাহ। সুইটস তাই না ভাই?
জি ভাই।
এটা হচ্ছে ক্রিম বার্লেস কালারের ভিতরে সুইটস কবুতর দেখতেছেন।
ক্রিম বার্লেস।
হ্যাঁ, সামনেরটা মাদি, পিছনেরটা নর, রানিং জোড়া, ডিম বাচ্চা করা, বর্তমানে ডিমে আছে।
জি ভাই। জি, ডিমে ডিমে আছে বর্তমানে।
যদি কারো পছন্দ হয়, ভালো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এই চমৎকার পেয়ারটার জন্য। দাম কি চাচ্ছেন ভাই?
চা দাম পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা হচ্ছে চাওয়া দাম, আলোচনার সুযোগ থাকবে ইনশাল্লাহ, ফোন দিবেন, দাম দর করে আপনারা এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন।
জি মানিক ভাই।
একটু ঘুরে দেখাই দুইটা সাইড, এই যে দেখেন অনেক বড়, জি অনেক বড় সড়ো সাইজের এই চমৎকার জোড়াটা।
অনেক বড় সাইজ ভাই, অনেক বড় সাইজ।
এখানে দর্শক আমরা খুব সুন্দর আরও একটা পেয়ার দেখাচ্ছি আপনাদেরকে, একদম পুতুলের মধ্যে সুন্দর দেখতে। কি বলে ভাই এটারে?
এটা ব্ল্যাক হেলমেট।
ব্ল্যাক কালারের ভিতরে আমেরিকান হেলমেট।
জি, আমেরিকান হেলমেট।
দেখেন ওই যে বিডিং করতে চাচ্ছে এখনই, নর মাদি, এটা মাস্টার পেয়ার ভাই, ডিম বাচ্চা করা একটা পেয়ার।
জি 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 জি
যদি কারো পছন্দ হয় ভালো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এই হচ্ছে ফিমেলটা।
জি ভাই।
দাম কত যাচ্ছেন ভাই জোড়াটা?
চা দাম চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো হচ্ছে চাওয়া দাম, আলোচনার সুযোগ থাকবে, ফোন দিবেন ইনশাল্লাহ, দাম দর করে এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন।
জি মানিক ভাই।
দর্শক আবারও আমেরিকান হেলমেট কবুতর দেখাচ্ছি। এখানে ইয়েলো কাবা কালার এবং হচ্ছে ব্ল্যাক, সরি রেড কালার, ইয়েলো এবং রেড কালারের ভিতরে দুই পিস আছে।
জি মানিক ভাই।
কোনটা নর কোনটা মাদি ভাই?
ভাই এই ওটা মাদি
ইয়েলোটা হচ্ছে মাদি, রেড কালারের যেটা এটা হচ্ছে নর।
নর,
বয়স কেমন চলতেছে জোড়াগুলার ভাই?
নতুন পেয়ার ভাই, আমার ডিম পাড় নাই ভাই।
একদম নতুন কবুতর, এখনও ডিম পারে নাই। আমার দর্শকের উদ্দেশ্যে ছোটো করে দাম চেবেন ভাই।
যা দাম পঁয়ত্রিশশো টাকা চা দাম মানিক ভাই।
চাওয়া দাম মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ থাকবে ইনশাল্লাহ, ফোন দিবেন।
জি মানিক ভাই। আর একটা সিঙ্গেল নর আছে মানিক ভাই, দিয়ে দিই,
আর ওটা সিঙ্গেল নর আছে, একটু দেখাই দিই আমরা। এটা রেড কালারের, রেড কালার আর ওটা সিঙ্গেল নর।
রেড কালার। জি
এই নরটা কত থাকবো ভাই?
এটা পনেরোশো টাকা ভাই।
পনেরোশো টাকা ফাইনাল ভাই,
চারটে একসঙ্গে নিলে এক বাস, তিনটা একসঙ্গে নিলে এক বাস চার হাজার টাকা ভাই।
মাত্র চার হাজার টাকায় তিন পিস।
জি দাম আসে পাঁচ হাজার টাকা দাম আসে।
জি জি জি। তো রেড কালারের দুইটা নর আর ইয়েলো কালারটা মাদি, ভালো লাগলে যোগাযোগ করবেন।
জি সাড়ে চার আর পনেরোশো, চার হাজার টাকা ভাই, তিন পিস।
একদম রাখবেন ভাই চার হাজার টাকা তিন পিস।
জি
ওর ভিতরে খুব সুন্দর একটা জোড়া, রানিং জোড়া ভাই না?
জি জি ডিম ডিম পারছে ডিম।
বর্তমানে ডিম নিয়ে বসা আছে। কি কবুতর দেখাচ্ছি ভাই?
এটা বুদা পেস্ট পেস্ট।
বুদাপেস্ট।
জি
দেখেন চমৎকার কাজল চোখ যেটা বলি আমরা, বুদাপেস্ট। ভালো লাগলে যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। রানিং জোড়া, দাম চাচ্ছেন কত ভাই?
চা দাম ছ হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো। বুদাপেস্ট কবুতর দেখাচ্ছি, গ্রিন নেক ভাই, গ্রিন নেক, ডানটা মাদি, বামেরটা হচ্ছে নর।
জি ভাই। জি মাদিটা নর।
দেখেন চোখ দেখেন, গলা গলাটা কালারটা দেখেন, দুইটারই সেম। এটাও রানিং জোড়া ভাই।
জি এটা রানিং জোড়া ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই গ্রিন নেকের জোড়াটা কত চাচ্ছেন ভাই?
চা দাম ছ হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা হচ্ছে চাওয়া দাম, আলোচনার সুযোগ থাকবে, ফোন দেবেন ইনশাল্লাহ, দাম দর করে নিতে পারবেন।
জি মানিক ভাই।
বুদাপেস্ট কবুতর, গ্রিন নেক, রানিং ডিম বাচ্চা করা পেয়ার। মাশাল্লাহ। ভিডিও স্ক্রিনে দর্শক এখানে একসাথে চার পিস কবুতর দেখাচ্ছি আপনাদেরকে। দুই পাশের দুইটা হচ্ছে নর, মাঝখানের দুইটা হচ্ছে মাদি।
জি মাদি জোড়া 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 এইভাবে আছে।
তবে জোড়া আছে এখানে, জোড়া জোড়া এইভাবেই আছে।
জি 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 জি
দেখেন কি ভাইব্রেশনটা করে।
সব তো ভয় পাচ্ছে তো মানিক ভাই, এবার বলা যাবে না ভাই।
জি জি জি, মানে একসাথে আসলে এগুলা সিঙ্গেল সিঙ্গেল জোড়া ভিডিও করলে এই যে ভাইব্রেশনটা আরও ভালো বুঝতে পারতেন বা দেখাইতে পারতাম।
হুম সিঙ্গেল ভিডিও করে
এগুলা এগুলা হচ্ছে ভাই কি নাম?
এটা পাঙ্কি কবুতর ভাই এটা।
পাঙ্খি কবুতর। পাঙ্খি কবুতর গ্রিবাস। যদি কারো পছন্দ ভালো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এখানে আছে দুই দুই পেয়ার, আরও কিছু আরও দুই চার পেয়ার আছে ভাইয়ের কাছে।
জি আরও দুই চার পেয়ার আছে আরও।
তো ভাই যাই হোক, দাম কেমনে কি থাকবো ভাই?
এগুলো ছয় হাজার ছয় হাজার টাকা পেয়ার।
ছয় হাজার টাকা হলো জোড়া।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, যদি
আর দুই পেয়ার একসঙ্গে নিলে দশ হাজার রাখা যাবে ভাই।
দুই পেয়ার একসাথে নিলে দশ হাজার রাখা যাবে।
জি এগুলো ছাড়াছাড়ি কবুতর ভাই।
সারাসারি কবুতর, পাঙ্খি কবুতর।
জি জি জি
আর একটা বিষয় হচ্ছে, যেহেতু একটু হাই ফ্লায়ার কবুতর দেখাই, শেপগুলা চোখগুলা দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এই যে এই দুইটা হচ্ছে নর, দুইটা মনে হয় না, এই যে দেখেন এই একটা গেল, ওই একটা, আর এই একটার মাদির চোখ দেখেন, শেপ দেখেন, এই একটা মাদির চোখ শেপ দেখেন।
নর জি জি
ভালো লাগলে যোগাযোগ করবেন পাঙ্খি কবুতর স্ক্রিনে দেওয়া নাম্বারে। মাশাআল্লাহ, জার্মান বিউটি হুমা দেখাচ্ছি। গলার হাইট গেট আপ কোয়ালিটি আপনাদের সামনে আছে, দেখতে পারতেছেন। নরমাদি দুইটারই গলার হাইট এবং ঠোঁটের যে ব্যান্ড একশো একশো। বাম পাশে হচ্ছে নটটা, ডান পাশে হচ্ছে মাদিটা।
জি ভাইয়া মাদিটা।
দেখেন চমৎকার একটা জোড়া, ইম্পোর্টের একটা পেয়ার।
জি জি
যদি কারো পছন্দ হয়, ভালো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এই চমৎকার জোড়াটার জন্য, রিপন ভাইয়ের সাথে। ভাই কেমনে কি দাম চাচ্ছেন ভাই?
জি ভাই। এটা চা দাম চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো হচ্ছে চাওয়া দাম, আলোচনার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
জি মানিক ভাই।
কোয়ালিটির উপরে কবুতরের দাম হয়।
দাম অনেকে তো দুই দুই জোড়া পাঁচ হাজার দেয় ভাই, চার হাজার দেয়, আমি দিতে পারি না ভাই, দাম নাই ভাই।
জি জি, তো কোয়ালিটি কোয়ালিটি ছাড়া কবুতরের দাম হয় না। আর একটা বিষয় হচ্ছে সম্পূর্ণ সুস্থ সবল আছে, চোখ কান নাক গলা সবই ঠিক আছে, এই জন্য দামও থাকবে ওই রকমই।
হ্যাঁ হ্যাঁ সব ঠিক আছে আলহামদুলিল্লাহ। জিরাফ গলা পাবে, দেখেন না আপনি ভাই,
জি, ভালো লাগলো অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
দেখছেন মানে কত বড় কবুতর।
ঠোঁট দেখেন একদম সাদা ঠোঁট। জার্মান বিউটি হোমার আমরা সেকেন্ড পেয়ারটা দেখাচ্ছি ভাইয়ের। দ্বিতীয় পেয়ারটা মাশাআল্লাহ দেখেন, নর হচ্ছে ফুল অ্যান্ডালুজিয়ান, ব্ল্যাক হচ্ছে মাদিটা। আর এগুলার ঠোঁট এবং গলার হাইট গেটআপ আপনাদের সামনে আছে, দেখতেই পারতেছেন। ভাই বয়স তো রানিং নাকি?
জি ভাই, জি অনেক ভাই, মাশাআল্লাহ।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। সম্মানিত দর্শক পছন্দ হলে ভালো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। মাশাআল্লাহ ফুল অ্যান্ডালুজিয়ান কালারটা হচ্ছে নর, ব্ল্যাকটা হচ্ছে মাদি।
মাদিটা থেকে আসা ভাই, কালার।
অ্যান্ডালুজিয়ান থেকে আসা না?
জি জি জি,
আচ্ছা আচ্ছা, তো কেমনে কি ভাই জোড়াটা?
ন হাজার পাঁচশো টাকা চাওয়া দাম মানিক ভাই।
নয় হাজার পাঁচশো হচ্ছে চাওয়া দাম, আলোচনার সুযোগ থাকবে, ফোন দিবেন, দাম দর করে নিতে পারবেন আপনারা।
জি মানিক ভাই,
মাশাআল্লাহ কিছু মুন্ডিয়ান দেখাচ্ছি আপনাদের। দেখেন এখানে চমৎকার মুন্ডিয়ান দেখাচ্ছি, জোড়া ভাই, মানে সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারবো নাকি?
জি ভাই জোড়া। জি জি, না ব্লু চেকার, ব্লু বার, হ্যাঁ checker, blue checker
যেহেতু কালার একটা ব্লু বার আর হচ্ছে checker, blue checker, blue checker নর, আর এই যে ব্লু যেটা এটা হচ্ছে মাদিটা।
মাদিটা। জি
দেখেন ক্যামেরার সামনে চলে আসতেছে, এই জন্য আসলে ফেসটা দেখাইতে পারতেছে। দেখেন একদম ইয়াং মাদি এবং ব্রিডিং মুডে আছে এখন।
মাদি ইয়াং ভাই, এখানে ভাই। জি জি মানিক ভাই,
দেখেন ওই যে নর ডাকতেছে, ব্রিডিং মুডে আছে নর, আবার ওই যে পাশে, হ্যাঁ এই যে দেখেন নর মাদি, চমৎকার একটা জোড়া। কেমনে কি ভাই?
চা দাম পনেরো হাজার পাঁচশো টাকা ভাই, চা দাম।
পনেরো হাজার পাঁচশো টাকা হচ্ছে চাওয়া দাম, দাম দর করার সুযোগ আছে, ফোন দিবেন, দামাদামি করে নিতে পারবেন আপনারা।
জি মানিক ভাই,
ইয়াং মাদি আর রানিং নর নাকি ভাই?
রানিং। জি মানিক ভাই,
মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দর্শক আবারও এক জোড়া মুন্ডিয়ান দেখাচ্ছি, টাইগার কালার ভিতরে অ্যান্ডালুজিয়ান থেকে আসা। এই হচ্ছে মাদিটা এবং এই হচ্ছে নরটা, খুবই অ্যাক্টিভ, যদি দেখেন উঠার উঠার জন্য এদিক সেদিক ছোটাছুটি করতেছে।
জি মানিক ভাই,
নর মাদি, এটা ডিম বাচ্চা করা একটা জোড়া।
হ্যাঁ ঠিক আছে। জি জি, নিচে বাচ্চা নিজে করে মানিক ভাই।
ছোটো করে দাম চাবেন ভাই?
দশ হাজার পাঁচশো চাওয়া দাম।
দশ হাজার পাঁচশো হচ্ছে চাওয়া দাম, আলোচনার সুযোগ থাকবে ইনশাল্লাহ, ফোন দিবেন। পাঁচশোটার সাথে একটু ফাইট করবার চাচ্ছে, ভালো লাগলে যোগাযোগ করবেন, চাওয়া দাম থাকলো এটা।
হুম হুম হুম, জি মানিক ভাই,
আল্লাহ মুন্ডিয়ান দেখাচ্ছি আরও একটা জোড়া, দেখেন কালার সাইজ দেখেন বিশাল, তবে একটা ইয়াং পেয়ার।
জি মাদিটা সাত ফিতা মাদিটা ভাই।
এটা হচ্ছে মাদিটা, এই যে মাদিটার বয়স হচ্ছে সাত ফেদার, আর নটটার বয়স হচ্ছে ভাই আট ফেদার।
জি ছয় আট ফিতার। জি জি, আমি দেখা দিচ্ছি, দেখাবো মানিক ভাই
দেখি নটটা একটু দেখাই আপনাদেরকে। জি ভাই, জি ভাই, জি, এই যে একটু ঘুরাই দিলাম, দেখেন নর, দেখেন এই হচ্ছে নর আট ফেদার বয়সের, সাত ফেদার বয়সের হচ্ছে মাদি।
মাদি।
অ্যান্ডালুজিয়ান থেকে আসা এই চমৎকার কালারটা।
জি দুটো আসা ভাই মানিক ভাই,
জি, যদি কারো পছন্দ হয়, ভালো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। একটু মাদিটার ওই সাইডটা নাড়া দেন ভাই, একটু আমার দর্শকদের ঘুরায় ঘুরায় দেখাই।
দেখেন মানে বিশাল সাইজ ভাই।
দেখেন সাইজ মার্শাল্লাহ একশো একশো আছে। কেমনে কি থাকবো ভাই জোড়াটার দাম?
চার হাজার সাপেক্ষ রইল মানিক ভাই।
আলোচনা সাপেক্ষে থাকলেও ভালো লাগলে যোগাযোগ করবেন।
জি জি জি, মাদি ফুল হিটে দেন না।
মাদি ভিড়ে চলে আসছে, একদম বিডিং মোডে আছে, যদিও সাত ফেদারের মাদি কিন্তু বিডিং মোডে আছে।
জি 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 জি,
আর এই হচ্ছে নর।
আসলে মুন্ডিয়ান দেখাচ্ছি আরও একটা, ফুললি অ্যান্ডালুজিয়ান হচ্ছে নটটা, আর মাদিটা হচ্ছে ইন্ডিগো।
জি মানিক ভাই,
মাদিরা নটটার জন্য আসলে ক্যামেরাটা ভিতরে নিতে পারি না, ও
মাত্র নটা সাত ফিট আট ফিট আমার নটা।
নটটা আট ফেদার নর, একদম ইয়াং নর, আট ফেদার বয়সের।
জি ইয়াং নর।
আর মাদির বয়স ভাই
মাদির মাদির দশ পর ডিম পারছে ভাই।
দশ ফেদার হয়ে গেছে এবং ডিম দিয়ে দিছে মাদিটা না। আচ্ছা মাদিটা একটু দেখাই, মাদিটার কালারটা একটু দেখাই আপনাদের।
জি মাদির ওই
দেখেন মাদি কিন্তু ইন্ডিগো। আসলে নরের জন্য না মাদি দেখাইতে পারতাছি না আমরা, যার কারণে হাতে ধরে একটু মাদিটা দেখাইলাম। আর ছেড়ে দেন ভাই, এই দেখেন মাদি ছেড়ে দেওয়া হয়েছে, নর মাদি দেখেন একদম ইয়াং একটা জোড়া। পছন্দ হলে ভালো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এই জোড়াটা কেমনে কি চাচ্ছেন ভাই?
ভাই এটা আলোচনা সাপেক্ষে রইল ভাইয়া, দাম বললে অনেকে অনেক কিছু বলে তো ভাই, আপনার দাম বাড়তে গেলে
আলোচনা সাপেক্ষে থাকলো, জি আলোচনায় থাকলো, যদি কারো পছন্দ ভালো লাগে যোগাযোগ করবেন। ওটা ওই যে মাটি খুঁড়তেছে ভাই, পাথর দিছে তো পাথরের উপরে খোটাখুটি করতেছে। নরের জন্য মাদি দেখাই দিতে পারতাছি না, মানে নর একদম অস্থির। তো যাই হোক, পছন্দ হলে যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। মুন্ডিয়ানের আরও একটা জোড়া দেখাচ্ছি, দেখেন ব্লুবার, সরি এই যে মিলিবারটা হচ্ছে নর, আর এই যে বের হয়ে আসলো এটা হচ্ছে গ্রেবার, এটা হচ্ছে ফিমেলটা, মাদিটা।
নর গেরেবার মাদি।
দেখেন সাইজ গেট আপ মাশাআল্লাহ, কালার দেখেন অসাধারণ সুন্দর এক জোড়া মুন্ডিয়ান কবুতর দেখাচ্ছি।
জি
বয়স কেমন রিপন ভাই?
ভাইয়া নটটা হলো একবার ইয়াং দশ পার কি হয়েছে মাত্র জোড়া দিচ্ছি।
আচ্ছা
আর ফিমেলটা আমার ঘরে ডিম বাচ্চা করছে, দুই একবার ডিম বাচ্চা করছে, ওটাও ইয়াং বাট দু একবার ডিম বাচ্চা করছে।
আচ্ছা আচ্ছা ইয়াং, আচ্ছা আচ্ছা দেখেন চমৎকার একটা জোড়া, যদি কারো পছন্দ ভালো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ভাই এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
জি ভাই, ভাই এইটা আলোচনা সাপেক্ষে রইল ভাইয়া।
এটা আলোচনায় ভাই রাখছেন, সম্মানিত দর্শক পছন্দ হলে ফোন দিবেন।
জি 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 একটু মাঝে কাইলে যদি ঘুরে যেতে মানিক ভাই।
জি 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 একটু ঘুরে দেখাই দিই, এই যে একটু এই সাইডটা একটু দেখাই।
হ্যাঁ হ্যাঁ ভাই এই
নর্মাদির সাইজ গেট আপ আপনাদের সামনে আছে, এটা একটু শান্ত আছে দেখাইতে পারলাম, আগেরটা তো ভাই দেখাইতে পারি না ঠিক মতন।
দেখেন, হ্যাঁ লক্ষ্মী আছে ভাই।
একটা মুন্ডিয়ান দেখাচ্ছি টাইগার কালারের ভিতরে, দেখেন এটা কিন্তু মাদিটা কিন্তু অ্যান্ডালুজিয়ান থেকে আসে এবং শরীরের যেই কালারটা আছে ব্ল্যাকের ভিতরে এটা পুরোটাই কিন্তু অ্যান্ডালুজিয়ান।
আসা
আর নটটা তো মাশাআল্লাহ বিশাল সাইজের দেখতে পারতেছেন আপনারা। আর এটা বয়স কেমন চলতেছে ভাই?
এটা রানিং রানিং জি রানিং পেয়ার ভাইয়া।
রানিং জোড়া নাকি? এই যে দেখেন মাদিটার শরীরে কিন্তু অ্যান্ডালুজিয়ান কালারটাই বেশি আছে, টাইগারের ভিতরে অ্যান্ডালুজিয়ান।
জি জি
যদি কারো পছন্দ হয় ভালো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তো এই জোড়াটা ভাই কেমনে কি থাকবো ভাই?
এটা বারো হাজার পাঁচশো চাওয়া দাম মানিক ভাই, চা দাম।
বারো হাজার পাঁচশো হচ্ছে আপনার চাওয়া দাম, আলোচনার সুযোগ থাকবে ইনশাল্লাহ, ফোন দিন।
জি মানিক ভাই।
ডানে এখন মাদি বামে নট দেখতেছেন, এই যে টাকাটা দিতে ব্যস্ত আছে, ফোন দিবেন, দাম দর করে এই চমৎকার জোড়াটা নিতে পারবেন। খুব চমৎকার একটা জোড়া, ও বিডিং মোডে আছে ভাই এবং খুব অ্যাক্টিভ কবুতরগুলা, সম্পূর্ণ সুস্থ সবল এবং ঝরঝরা দেখতে পারতেছেন।
হুম হুম
ভালো লাগলে ফোন দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বার, দামাদামির সুযোগ আছে, একদম না। আল্লাহ রোমান গাল দেখাচ্ছি, মানে মুন্ডিয়ানের চেয়েও বড় সাইজ মাশাআল্লাহ, এটার এত বড় সাইজ গেট আপ, সামনে মাদি আর ওই যে হাড়িতে আছে অলরেডি, এটা হচ্ছে নটটা, দেখেন সাইজটা দেখেন, আর এখন মাদির সাইজটা দেখেন, মানে এত বড় সাইজ দেখাইতে কষ্ট হয় যদি সামনে চলে আসে।
ভাই ডিম পারছে নাকি?
জি ভাই। হ্যাঁ ডিম পারছে ভাই। জি এই খাঁচায় ব্রিডিং করে ভাই, ছোটো এই ছোটো খাঁচায় ব্রিডিং করে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো দেখেন, হ্যাঁ ছোটো খাঁচাতে ব্রিডিং করে।
হ্যাঁ দরকার হলে দেখছেন বড়।
জি বিশাল সাইজ তো মাশাল্লাহ।
জি
একটু পিছনে সরিয়ে দেই, ওয়েটও তো মাশাল্লাহ ভাই।
হুম এক কেজি হবো মানে।
হ্যাঁ ওয়েটও মাশাল্লাহ। দেখেন কত বড় সড়ো সাইজের একজোড়া রোমান গাল কবুতর। ভালো লাগলে যোগাযোগ করবেন। কেমনে কি ভাই এই জোড়াটা?
এটা চা দাম বারো হাজার পাঁচশো টাকা।
চাওয়া দাম বারো হাজার পাঁচশো টাকা।
জি
আলোচনার সুযোগ থাকবে, ফোন দিবেন, দাম দর করে নিতে পারবেন। কবুতরের থেকে কবুতরের খাঁচা হয়ে গেছে এখন ছোট। ভাই মডার্না অলরেডি কি ডিম নিয়ে বসা, দুটা কমপ্লিট, জমা ডিম সহই আছে।
জি ভাইয়া ডিম বসা আছে। জি জি ইনশাল্লাহ জমা ডিম আছে মনে হয়।
সুন্দর একটা মাদির নটটা হলো তা দিতেছে ডিমে, মাদিটার পাশে দাঁড়ায় আছে।
জি জি নটটা তা দিচ্ছে
জোড়াটা দাম চাচ্ছেন কত ভাই?
পঁয়ত্রিশশো টাকা মাত্র।
মাত্র পঁয়ত্রিশশো টাকা। চাওয়া দাম না একদম বলেন ভাইয়া?
জি ভাই একদম তিন হাজার পড়বো ভাই, তিন হাজার টাকা।
একদম ফিক্সড পড়বো তিন হাজার টাকা।
জি
সম্মানিত দর্শক, পছন্দ হলে ভালো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। একদম ফিক্সড পড়বো তিন হাজার টাকা।
জি মানিক।
জায়ান্ট হোমা, বিশাল বিগ সাইজের একটা বেবি আছে, বেবি সহ আছে। এই যে অ্যান্ডালুজিয়ান কালারটা হলো মাদি না ভাই?
জি মানিক ভাই।
আর হোমোজিনিয়াস কালার হচ্ছে নর, নিজের বাচ্চা নিজে করে। অলরেডি একটা বাচ্চা আছে।
বাচ্চা কি কালার আছে মানিক ভাই?
হ্যাঁ বাচ্চা তো ভাই এখনই বোঝা যাচ্ছে না, হ্যাঁ এখনই বোঝা যাচ্ছে না, কারণ ফুলা পুরা ফেদার তো এখনো ওঠে নাই।
সিলভার আছে, সিলভার অ্যান্ডারসন কালার আছে মনে হয়। জি জি আচ্ছা ঠিক আছে ভাই, ছয় হাজার পাঁচশো টাকা চাওয়া দাম মানিক ভাই।
ভাই দাম কেমনে কি ভাই? ছয় হাজার পাঁচশো হচ্ছে চাওয়া দাম, আলোচনার সুযোগ থাকবে ইনশাল্লাহ, ফোন দিবেন, দাম দর করে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
জি জি
ভিডিও স্ক্রিনে দর্শক অনেকগুলো একসাথে গ্রিবাস কবুতর দেখাচ্ছি, সবগুলোই হচ্ছে পাঙ্খি কবুতর।
পাঙ্খিগুলো
এই একসাথে অনেকগুলা থাকাতে যা হয় আর কি, যে ছোটাছুটিটা বেশি করতেছে। দেখেন অনেকগুলো একসাথে পাঙ্খি কবুতর দেখাচ্ছি, ভাইব্রেশনও খুব সুন্দর করে।
যা যেটা লাগবে আমি ওইভাবে ভাইব্রেশন করে দেখাবো, সিঙ্গেল সিঙ্গেল দেখা সমস্যা নেই ভাই।
জি জি জি, যদি চয়েস করলে ভাই জোড়ায় জোড়ায় দইরা ভাইব্রেশনটা যে খুব সুন্দর করে, এটার ভিডিও করে ভাই দেখে দিব।
চয়েস করবে আমি দেখাই দিব, দেখাই দিব। হ্যাঁ
তো চাইলে আপনারা ভাইয়ের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এই চমৎকার কি বলে পাঙ্খি কবুতরের জন্য।
পাখিগুলো।
ভাই এগুলা কেমনে কি দাম?
জি ভাই চার হাজার টাকা পড়বো পেয়ার ভাই এখান থেকে।
চার হাজার টাকা করে থাকবে পার জোড়া।
জি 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 ভাই
আচ্ছা আচ্ছা, ভালো লাগলে ফোন দিবেন ইনশাল্লাহ, দাম দর করে নিতে পারবেন আপনারা। এক জোড়া আমেরিকান লাক্ষা কবুতর দেখাচ্ছি আপনাদের, টেলগুলো একটু খেয়াল করবেন। ইয়েলো কালার সামনে যেটা আছে এটা কি নর না মাদিটা?
এটা ফিমেলটা ভাইয়া।
এটা হচ্ছে মাদিটা।
জি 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 জি
আর ইন্ডিগো কালার এই যে পাশে আছে বিশাল সাইজের হিরো চুইটাল, এটা হচ্ছে নটটা।
জি নটটা।
দেখেন দুইটা কবুতরের বিশাল সাইজের এই খাঁচাটা দখল করে লাইছে, বিশাল সাইজ কবুতরগুলোর।
হুম
নর মাদি, একটু নটটার একটু সামনে আইনা দেখাই, ইন্ডিগো কালারের ভিতরে আছে নটটা। এই যে দেখেন ফুললি অ্যান্ডালুজিয়ান থেকে আসা ইন্ডিগো, এটা হচ্ছে নটটা।
জি
আর মাদি তো মাশাআল্লাহ দেখছেন, মাদির আবার লেজের ভিতরে করির একটা দাগ আছে।
করি আছে বা হ্যাঁ করি আছে।
হ্যাঁ তো যাক, এই জোড়াটা কেমনে কি চাচ্ছেন ভাই?
জি তো চা দাম সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো হচ্ছে জোড়াটা চাওয়া দাম, আলোচনার সুযোগ থাকবো, ফোন দিবেন, দাম দর করে নিতে পারবেন।
জি মানিক ভাই।
এক জোড়া ফ্যান্টেল, ডানেরটা মাদি, বামেরটা হচ্ছে নর।
জি ভাইয়া।
বয়স তো রানিং ভাই।
জি রানিং ভাইয়া, এটা বাচ্চা ছিল, বাচ্চাটা নষ্ট হয়ে গেছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, যদি কারো পছন্দ হয়, ভালো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। দাম কি চাচ্ছেন ভাই?
চা দাম পঁয়ত্রিশশো টাকা মাত্র,
চাওয়া দাম পঁয়ত্রিশশো, বেচা বিক্রি ভাইয়া ফাইনাল একদম ফিক্সড পড়বো তিন হাজার টাকা।
একদম তিন হাজার পড়বো ফাইনাল। জি মানিক ভাই।
টেলগুলা দেখেন মাশাআল্লাহ, চমৎকার টেল, অনেক বড় এবং খুব অ্যাক্টিভ একটা জোড়া, মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা।
জি
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। কালারের এক্সিবিশন, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট করে মাশাআল্লাহ, আর ফোস্টারিংয়ের ঝামেলা নাই।
জি জি
এটা এটা অলরেডি ওই যে অন্য একটা বাচ্চা ফুটাইছে, ওর বাচ্চা নষ্ট হয়েছে, অন্য একটা বাচ্চা ফুটাইছে।
জি জি ওর বাচ্চা নষ্ট হয়েছে তো।
দেখেন এক জোড়া রেড কালারের এক্সিবিশন, যদি কারো পছন্দ হয়, ভালো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই কেমনে কি থাকবে এই যে জোড়াটা ভাই?
জি ভাই, চা দাম ছয় হাজার পাঁচশো টাকা মানিক ভাই, এটা চা দাম।
ছয় হাজার পাঁচশো হচ্ছে এই জোড়াটা চাওয়া দাম থাকলো নাকি?
জি
আলোচনার সুযোগ থাকবে, ফোন দিবেন, দাম দর করে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। এক জোড়া লোটন দেখাচ্ছি আপনাদেরকে, খুব সুন্দর লোটন কবুতর ভাই, রানিং জোড়া,
জি ভাই, রানিং পেয়ার। জি ভাই, আমার এখানে ডিম পারছে
রানিং একটা জোড়া লোটনের, যদি কারো পছন্দ ভালো লাগে যোগাযোগ করবেন। দাম কত চাচ্ছেন ভাই?
মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা, একদম ফিক্সড থাকবে মাত্র পনেরোশো টাকা।
জি একদম।
ভালো লাগলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।